ঢাকায় পাঁচতারা হোটেলের ইভেন্টে হারল্যান কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডারদের ফ্যাশন শোতে পাঁচ নায়িকাকে নিয়ে এই প্রথমবার র্যাম্পে হেঁটে সবাইকে তাক লাগিয়ে দিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। সবার মনে কিন্তু একটাই প্রশ্ন, কেন নেই অপু বিশ্বাস? অপু বিশ্বাসকে না দেখাতে অনেকে কিন্তু এটাও প্রশ্ন করেছেন, অপু বিশ্বাসকে কি তাহলে চিরদিনের জন্য হারল্যান থেকে বাদ দেওয়া হয়েছে কিনা? কারণ ইদানিং হারল্যানের কোনো ইভেন্টেই তাকে কখনোই দেখা যায় না। এ নিয়ে ভক্তদের মাঝে তুমুল আলোচনা সমালোচনা ঝড় তুলেছে। তাহলে কি এটাই সত্য? শাকিব খানের তৃতীয় বিয়ে প্রসঙ্গে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলে অপু বিশ্বাস হাসি মুখে স্বীকার করলেও মন থেকে মেনে নিতে পারছেন না তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, আরশাদ আদনান বলেছিলেন এবছরই বিয়ে করছেন শাকিব খান, এ সম্পর্কে কি বলবেন আপনি? উত্তরে অপু বিশ্বাস বলেন,
আরশাদ আদনান বলেছেন এবছরই বিয়ে করছেন শাকিব খান, কি বলবেন আপনি?
আদনান ভাইয়া ভেরি রেসপেক্টেবল পারসন এবং অত্যন্ত ভালো মানুষ। উনি তো শাকিব খানের খুব ভালো বন্ধুও।
হুম হুম
তো পৃথিবীতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট সম্পর্ক ভালো বন্ধু। তো উনি কিন্তু যে প্রোগ্রামের কথা তুমি উল্লেখ করে বলছো, সেই প্রোগ্রামে কিন্তু বলেছে, এক বাক্যে যখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার ইন্ডাস্ট্রির বন্ধুকে, স্ট্রেট বলেছে শাকিব খান, তাই না?
হুম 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 হুম।
তো বন্ধুত্বর জায়গা কিন্তু সামটাইম দেখবে যে পরিবার থেকে অনেক ঊর্ধ্বে হয়। তো এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। সো এখানে আমি কি এক্সপ্লেন করতে পারি? এখানে তো আমার এক্সপ্লেন করার কোনো স্পেস নাই।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।